ভোরের আলো ফোটার আগেই এই গ্রামে একটা আলাদা ব্যস্ততা শুরু হয়, কারণ আজ হাটবার। সপ্তাহের এই একটা দিন যখন পুরো গ্রাম যেন জেগে ওঠে নতুন উদ্যমে। গরু আর ছাগলের হাঁকডাক, বিক্রেতার হাঁক আর ক্রেতার দরদাম, সব মিলে এক জমজমাট পরিবেশ। কেউ গরু কিনতে এসেছেন, কেউ বিক্রি করতে। বাচ্চারা হা করে দেখছে বড় বড় গরু ছাগল। কারো মুখে আনন্দ, কারো মুখে চিন্তা, দাম উঠবে তো ঠিকঠাক। হাটে এসে খিদে পাই খুব। এক পাশে আছে ছোট একটা ভাতের হোটেল। কাঠের বেঞ্চে বসে হাতা গুটিয়ে খাচ্ছেন মানুষ। গরম ভাত, ডাল, মাছ, মুরগির ঝোল। পাশে আছে মিষ্টিরদোকান। ভাঁজ করা কাগজে করে বিক্রি হচ্ছে রসগোল্লা, সন্দেশ আর লালমোহন। হাটে এসে কেউ মিষ্টি না কিনে ফেরে না, কেউ বাড়ির বাচ্চার জন্য, কেউ নিজের মুখের আনন্দের জন্য। আর এক পাশে লেগে আছে চায়ের দোকান আর ছোট ছোট ঝালমুড়ি, সিঙ্গারা, আলুর চপের দোকান। গরম তেলের চপ ভাজা হচ্ছে, পাশে দাঁড়িয়ে কেউ খাচ্ছে আর বলছে, ভাই ঝালটা একটু কম দিও। চায়ের কাপ হাতে গল্প জমে উঠছে। হাট শেষে কেউ ফিরছে হাতে তাজা মাছ, কেউ শাকসবজি নিয়ে, কেউ আবার কিনে ফেলছে নতুন একটা হাঁড়ি কিংবা পুরনো জামা প্যান্ট। হাট মানে শুধু কেনাকাটা নয়, একটা মানুষের জীবনের অংশ, অভ্যাস, আনন্দ। এই গ্রামীণ হাট শুধু কেনাবেচার জায়গা না, এখানে লুকিয়ে আছে আমাদের সংস্কৃতি, আমাদের সম্পর্ক আর জীবনের ছোঁয়া। একটা দিনের গল্প না, এক একটা পরিবারের সাপ্তাহিক রুটিন। ছোট ছোট দোকান, মুখের হাসি, পকেটের হিসাব আর দিন শেষে একটা তৃপ্তি। দিন শেষে হাট গুটিয়ে নেবে সবাই। কেউ বাড়ি ফিরবে সাইকেলে, কেউ পায়ে হেঁটে, কেউ বা ভ্যানে চড়ে। আবার সাত দিন পর দেখা হবে, আবার নতুন হাট বসবে, আবার চলবে জীবনের রঙিন মেলা। আপনার গ্রামের হাট কেমন অবশ্যই কমেন্টে জানাবেন।